কাপড় তাও ছেঁড়া তাবলি মারা ময়লা কাপড় এই কাপড় আম্মাজান খতমে এতটাই গরিব ছিল আর রাজার মেয়ে ছিল ইহুদি নারী সেগুলো বাদশার মেয়ে রাত সাথে থাকে এমন বন্ধুত্ব এক অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারত না হঠাৎ করে রাজার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল ওই রাজা সারা শহরে সারা নগরী সব রাজার মেয়েদের দাওয়াত দিয়ে যখন বাড়ি পেলো ইহুদি নারী জিজ্ঞেস করছে আব্বা সবাইকে দাওয়াত করেছো বলে হ্যাঁ মা সব রাজার মেয়েদের দাওয়াত দিয়েছি বলে আব্বা আমার বান্ধবী ফতেমা তাকে তুমি দাওয়াত দাওনি আব্বা বলে তোর মাথা খারাপ ওই গরিব ভিকারি ফকিরিনী ফতেমা যে ফতেমার খাবা হয় না ওই ফতেমাকে দাওয়াত দিয়ে আমি রাজপ্রাসাদে মাথা খারাপ হয়ে গেছে কি করে এই হলো ঘটনা মন শুনে রাখেন আম্মা জান ফতেমা শেষ পর্যন্ত রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেলে আসে কবি ছন্দে মাধ্যমে লিখে গেছেন ক্লোজ চিনো যায় চিনো মা

মেয়ে বলছে আব্বা তুমি যাকে দাওয়াত দিয়েছো আমার কোনো আপত্তি নেই তবে ফতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ফতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু যদি ফতেমাকে দাওয়াত না দাও আমি করব না তখন বাপ বলছে তোর মাথা খারাপ বলতো হ্যাঁ ওই গরিব ফতেমা যে ফতেমার পরনে একটা মাত্র কাপড় ছেঁড়া কাপড় ময়লা কাপড় পরে তাবলিমার কাপড় পরে ওই তাবলিমারা কাপড় পরে

সন্মান কবে যে বদনা বাড়ির সন্মান কবে যে বদনা আসলে গরিবা শোনা বেটি তোমার পোশাক

চিটিটে পাতাল হে ববু ফতে আগামীকাল আমার বিয়ে আমার আব্বা কোনো মতে রাজি হচ্ছে না সে তোমাকে দাওয়া করি বুবু আমার কাল বিয়ে

بس دعوت হয়ে গেল قبول হওয়ার পর আম্মাজন ফাতেমা নামাজের পার্টি ফেলেছে নামাজের পার্টি ফেলে সিজদায় পড়ে আল্লাহর কাছে করে কেঁদে আল্লাহ আল্লাহ ওয়াদা করেছে আমি আমার বান্ধবীকে কথা দিয়েছি আমি বিয়েতে যাব আল্লাহ আল্লাহ নতুন পোশাক তোমার কাছে আমি কি করব তুমি বলে দাও আধার নয়নী কাঁদে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরীলকে বলল জিবরীল তাড়াতাড়ি করে জান্নাতে যাও একটা জান্নাদি প্যাকেজ তৈরি করো বড় প্যাকেজ নিয়ে চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে আমার নবীকে দিয়ে বল আল্লাহ পাক জান্নাত থেকে তার বেটি ফাতিমার জন্য জান্নাতী উপহার পাঠিয়েছে যেন গ্রহণ করে জিবরিল আমিন চলে গেল জান্নাতে জান্নাতে গিয়ে একটা বড় প্যাকেজ নিয়ে আল্লাহর রাসূলের কাছে দিল হে নবী আপনি আপনার মেয়ে ফাতিমাকে দিয়ে আসেন আল্লাহ পাক উপহার করেছে ওই রাতের বেলা নবী ফাতিমার বাড়ি এসে হাজির ফাতিমা

but i

এইবারে বাড়ি যাবার মালা পোশাক জোগাড় হইনি আম্মাজার ফাতেমা দেখে সূর্য উঠবো উরবো ভাব আপার সিপাইকে আরো জোরে জোরে কাঁদি আমার নদী আবার ভোরের ফাতেমার বাড়ি এলো ফাতেমা দরজা হলো দাঁড়িয়ে আছে আব্বা বলছে ফতেমা কাল রাতের যে প্যাকেজ তোমার কাছে তুমি খুলে দেখেছো বলে আব্বা আপনি তো খুলতে বলেনি বলেছেন ফতেমা রেখে রেখে নিয়ে রেখে দিয়েছি বলে নিয়ে এসো প্যাকেজটাকে নিয়ে আসা হলো আল্লাহ রসুল বলছে

এইবার তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক করেছে জান্নাতি খুশবু লাগিয়ে আব্বাকে বলছে আব্বা আমি আর বিলম্ব করব না আপনি আমাকে বিদায় দেন আমি আমার বান্ধবী বিয়েতে যাব আল্লাহ রাসূল বলেছে ফাতেমা যাচ্ছ যাও তবে খবরদার খবরদার মনে রেখো কোন পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় আজ এই সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায় ফাতেমা রাজার বাড়ি

চোখগুলো বড় বড় হয়ে গেল কি অবস্থা যে ফদমাকে আমরা ভিকারি বলি যে ফদমাকে ফকির বলি ওই ফতমা যেমন আমরা সাত করি রাজারা বাড়িতে গেল রাজারা মেয়েদের হুঁশে গেল

আর কি গরিব হয়ে বলনা না বলুন থেকে কিনে আপনার ভোসা হাঁসা হাট আছে না আচ্ছা আম্মাজন ফতেমা যদি না জানি তাহলে ধোসার হাঁটা পেয়ে যাবে তো পোশাক কি ধোসা হাঁসে পাওয়া যাবে হ্যাঁ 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 আম্মাজন ফতেমা মুচকি মুচকি হাসছে আর বুদ্ধি কাটা না সুযোগ পেছি बेटा তোর সব কাটারে কলমা পরাবো বুদ্ধিমতী বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে বাজারের ঠিকানা কোন দিয়ে বাজারে যেতে হবে বাজারটা কোথায় দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে রাজার মেয়েদের কিভাবে বোঝাতে

এই কথা শোনার পর এক এক রাজার মেয়ে এক এক ইহুদি নারী আম্মা জান ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত কলমা পড়ে মুসলমান হয়ে গেল শেষ কথা বলেছে

એ કી આ કે સંત પતિ મહાતે પડી લીલો જે કોલ મ પડી લીલો જે કોલ આ કે એ હો દી નારી ચિલો જાય હોંદુ ચિલો મહાતે મા હલો ભાષા પ્રેમયા